আসসালামু আলাইকুম। কিছু সাম্প্রতিক বিষয়াবলী থেকে সাধারণ জ্ঞান প্রশ্ন ও তার উত্তর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন শুরু করা যাক। আন্তর্জাতিক হাতি দিবস কবে? বারো আগস্ট হলো আন্তর্জাতিক হাতি দিবস। জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস কবে? বারো আগস্ট হলো জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস। দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ হলো তিরিশ দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে কয়টি সমঝোতা স্বাক্ষর ও কয়টি নোট বিনিময় হয়েছে? বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে পাঁচটি সমঝোতা স্বাক্ষর এবং তিনটি নোট বিনিময় হয়েছে। উনিশশো একাত্তর সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশে মোট কত বিলিয়ন ডলার এফডিআই হয়েছে? উনিশশো একাত্তর সাল থেকে এখন পর্যন্ত প্রায় তিরিশ বিলিয়ন ডলার এফডিআই হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের ঐতিহাসিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? ডোনাল্ড ট্রাম্প আর পুতিনের ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের আলাস্কা। ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের ঐতিহাসিক বৈঠক কবে অনুষ্ঠিত হবে? পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ ট্রাম্প ও পুতিনের ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্র ও চীন কতদিনের জন্য শুল্ক বিরতি বাড়িয়েছে? যুক্তরাষ্ট্র ও চীন নব্বই দিনের জন্য শুল্ক বিরতি বাড়িয়েছে। দ্বিতীয় তিস্তা সেতু কবে উদ্বোধন হবে? দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন হবে বিশ আগস্ট। বাংলার শস্য ভাণ্ডার বলা হয় কোন জেলাকে? বরিশালকে বলা হয় বাংলার শস্য ভাণ্ডার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।